এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে,
স্বর্গপুরে মর্তপুরে,
এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
সৃষ্টির রাজা শান্তিরাজ প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার কুড়ি অধ্যায় কুড়ি পদ। ইহা বলিয়া তিনি তাহাদিগকে আপনার দুই হস্ত ও কুক্ষিদেশ দেখাইলেন। অতএব প্রভুকে দেখিতে পাইয়া শিষ্যরা আনন্দিত হইলেন। শিষ্যরা যখন দেখলেন প্রভু যীশু খ্রিস্ট পুনরায় বেঁচে উঠেছেন, তারা মহা আনন্দে ভুলে গেলেন মৃত্যু তাড়না ও পরাজয়ের ভয়। প্রভু তার শিষ্যদেরকে বলেছিলেন, আমি সত্য সত্য তোমাদেরকে বলছি, তোমরা শোক করবে, কিন্তু এই জগৎ আনন্দ করবে, কিন্তু তোমাদের শোক আনন্দে পরিণত হবে। যে স্ত্রী প্রসব পীড়াতে কাতর, যখন সে সন্তান ভূমিষ্ঠ করে তার সকল যন্ত্রণাকে সে ভুলে যায়। একই রূপে তোমরা এখন শোকাহত, কিন্তু যখন আমার সঙ্গে পুনরায় মিলিত হবে, সকল দুঃখ আনন্দে পরিণত হবে। কেউ তোমাদের আনন্দ আমার থেকে কেড়ে নিতে পারবে না। শুধুমাত্র তার উপর বিশ্বাস, তার কাছে পাপের ক্ষমা ও তাকে উদ্ধারকর্তা প্রভু স্বীকার করে নেওয়াতেই পাপের ক্ষমা এবং উদ্ধার লাভ করা যায়। আপনার পাপ, দণ্ড, পরাজয়, দুঃখ সকল কিছু বদলে প্রভুতে আনন্দে পরিণত হবে এবং এই জগতের আনন্দ নিরানন্দে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
ধরো লড়ে, ধরো লড়ে, ধরো লড়ে ঈশ্বরের প্রেম যিশু ডাকে নাই।